কারুর সাথে শত্রুতা নয়, সবার সাথে মিত্রতা। এই নীতিতে বাংলাদেশ চলে আর চলতে চলতে মারা খায়। আমি একটা জিনিস বুঝি না সিরিয়াসলি, যে ধরেন আমাদের আসলে সমস্যাটা কোথায়? সামরিক বাহিনীকে আমরা কেন শক্তিশালী করি না? কেন আমরা অত্যাধুনিক মানের মানে যুদ্ধাস্ত্র কিনি না? রাষ্ট্রের টাকা তো আসলে একবারে কমও না, যে পরিমাণ টাকা পাচার হয়। এতগুলো সরকার আইলো গেল, ডক্টর ইউনূসও বসলো, শুনলাম চীন থেকে যুদ্ধ বিমান নামাবে, খালি এইসব চাপা চোপা গল্প আওয়ামী লীগের সময় শুনছি, বিএনপির সময় শুনছি, ইউনূস সাহেবের সময় শুনছি। কিন্তু একজন বাংলাদেশি হিসাবে আমি তো চাই আমার কাছে ধরেন মানে যুদ্ধ বিমান থাকবে সব অত্যাধুনিক প্রযুক্তির ফার্স্ট কাতারের, যুদ্ধ লাগুক না লাগুক, কিন্তু যুদ্ধ তো লাগতেছে। মিয়ানমার এই যে আরাকান আর্মি যে পরিমাণ স্বেচ্ছাচারিতা গুন্ডামি পানা আমাদের সীমান্তে দেখাচ্ছে, সাগরে দেখাচ্ছে, জেলেদেরকে ধরে ধরে নিয়ে মাটাম দিচ্ছে, আর আমাদের সরকার বলতেছে আমরা অবজারভেশন করতেছি। অবজারভেশন, একটা নৌবাহিনী আছে, একটা বিমান বাহিনী আছে, একটা সেনাবাহিনী আছে, একটা বিজিবি বাহিনী আছে আমাদের। আদৌ কাজটা কি করতেছি আমরা? এখন যখন আমরা ডেটা বেসিস কথা বলি, যদি আমাদের সেনারা লড়াই করতে যায় মিয়ানমারের হাতে, তাহলে ভাই বেশিক্ষণ টিকবে না। কেন টিকবে না? কারণ মিয়ানমারের আরাকান আর্মির হাতে যেসব মেশিনারিজ আছে, আমার তো মনে হয় আমাদের কাছেও নাই। আবার এমনও হইতে পারে সব সম্ভবের দেশ বাংলাদেশ, যে কখনো যুদ্ধ লাগলো, ওই কার্তুজ ঢুকাইতে যে দেখলো যে নাট বল্টু নাই, এরকমও হইতে পারে, মানে ঘটে বাংলাদেশে। দেখেন মিয়ানমার কি পরিমাণ গায়ের জোরে স্বেচ্ছাচারী করতেছে, সরকারের কোনো ভূমিকা আছে? নীরব, চুপচাপ, খালি ওই আওয়ামী লীগ আর ওই সংস্কার, ওই এগুলাই। কক্সবাজারের টেকনাফ স্থলবন্দরে মিয়ানমারের সঙ্গে বন্ধ রয়েছে পণ্য আমদানি রপ্তানি। দেশটির বিচ্ছিন্নতাবাদী সংগঠন আরাকান আর্মি আমদানি রপ্তানি, তারা রপ্তানিতে কর দাবি করছে, মানে চান্দা চাচ্ছে, চান্দা শব্দটা দিছে কর। চান্দা না পেয়ে পণ্য পরিবহনে বাধা দিচ্ছে আরাকান আর্মি। জানা গেছে, মিয়ানমার জান্তা বাহিনীর কাছ থেকে রাখাইন রাজ্য আরাকান আর্মি দখলে নেওয়ার পর থেকে প্রতিনিয়ত এই ধরনের চান্দাবাজির ব্যবসা শুরু করছে। এর আগেও একাধিকবার পণ্যবাহী জাহাজ টেকনাফ বন্দরে আসার আগে নাফ নদীর মাঝপথে আরাকান আর্মি আটকে দেয়। বাধার কারণে টেকনাফ স্থলবন্দরে মিয়ানমারের ব্যবসায়ীদের সঙ্গে এপারের আমদানিকারকদের ব্যবসায় ধস নেমেছে। জানা যায়, মিয়ানমারে রপ্তানির জন্য কোটি টাকার মালামাল টেকনাফ স্থলবন্দরের গুদামে পড়ে রয়েছে। মিয়ানমারেরও এপারে আমদানিকারক পণ্য, আপনার বিভিন্ন পণ্য ওই পারে রয়ে গেছে। এই বিষয়ে আমাদের স্থলবন্দরের C&F agent অ্যাসোসিয়েশনের বিবৃতি, সাধারণ সম্পাদক যিনি, তিনি বলছেন, মিয়ানমার থেকে পণ্য আমদানি এবং রপ্তানি করতে হলে এদেরকে ট্যাক্স দাবি করে। আমরা বৈধভাবে পণ্য আমদানি রপ্তানি করছি, মিয়ানমার সরকারকে ট্যাক্স দিচ্ছি, তাহলে আবার কিভাবে আরাকান আর্মিকে ট্যাক্স দেব? তাহলে তো পণ্যের দাম হয়ে যাবে তিন গুণ। মিয়ানমারের ব্যবসায়ীরাও পণ্য পাঠাতে সবসময় রাজি। আমরাও চেষ্টা করছি কিভাবে পণ্য আমদানি রপ্তানি করা যায়। আর জেলা প্রশাসক সহ সবাইকে বিষয়টি জানানো হয়েছে। সিমেন্ট, আলু, অনেক কিছু কোটি কোটি টাকার পণ্য এখন টেকনাফ বন্দরে পড়ে আছে। আমাদের উপজেলা অফিসার বলছেন যে পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানানো হয়েছে, এটি রাষ্ট্রীয়ভাবে সমাধান হতে হবে। রাষ্ট্রীয়ভাবে যে সিদ্ধান্ত আসবে সেভাবে আমরা করব। তো ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর মোটামুটি 3,30,000 লোক বেকার হয়েছে, আরো লক্ষ লক্ষ লোক বেকার হবে যদি এগুলোর সমাধান না হয়। আর এটা টোটাল দায়ভার গ্রামীণ ব্যাংক, ক্ষুদ্র ঋণ কর্মসূচি এগুলা দিয়া হবে না। আপনার করতে হবে কোনটা, যে এগুলাকে আপনি সামহাও সেটেলমেন্ট করতে হবে। আর আমরা যতদূর জানি যে মিয়ানমারের বস হচ্ছে চীন, মিয়ানমারের বস হচ্ছে আমেরিকা, মাঝে মাঝে এদেরকে সাপোর্ট করে টেকনিক্যালি। মিয়ানমারের বস হচ্ছে রাশিয়া, মিয়ানমারের একাংশের বস আবার ওদিকে নাকি ভারতও। তো যারাই হোক, তাদের সাথে আমাদের একটা ইন্টারন্যাশনাল কানেকশন আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস আছেন। তো তিনি থাকতে যদি এগুলা বন্ধ না হয় বা করতে না পারেন, এর পরবর্তী সরকারগুলো এসে কি করবে? সীমান্তে সেনা পাঠাবেন, চাইলে কি যাইতে পারে? যাই আরাকান আর্মির সাথে আমরা লড়াই করা ঠিক মতো, আমাদের 40 জন জেলে ধরে নিয়ে যায়, চারজন জেলে ধরে নিয়ে মাছ লয়া জায়গা নদী থেকে ট্যাক্স দিয়ে আসা লাগে। আরে ভাই, মানে সবাইরে কি এরকম তেলাইতে বসছি? আবার বলি ভারতের সাথে লড়াই করব, 5 মিনিট টিকবেন? 5 মিনিট? ধাঁচা ধাঁচ মারবো, কই যাইবো গণভবন, কই যাইবো যমুনা, কই যাইবো রাষ্ট্রপতি ভবন, কই যাবে আমাদের সামরিক কারখানা। বুঝতে হবে ভাই, মেশিন কথা বলে। আপনি দেখেন আমেরিকা কই থেকে কই বসে যুদ্ধ করে, ইসরায়েল কই বসে মারে, ইরান কই বসে মারে, আমরা খালি ফেসবুকে চাপা মারি দেশের পক্ষে, মাঝে মাঝে বলি আছে, তবে থাকা দরকার। যদি সরকারের বাজেটে সমস্যা হয়, 2 কোটির উপরে প্রবাসী বিদেশে আছে, তবে সরকারের উপর ভরসা পায় না। যদি ডাক দিয়া বলে যে আমরা দুইটা F-13 যুদ্ধ বিমান কিনবো, অথবা ধরেন আমরা, কি বলা হয় যে রাফাল যুদ্ধ বিমান কিনবো, অথবা চীন থেকে আরো অত্যাধুনিক প্রযুক্তির F-10 thunder jet, fighter jet কিনবো, প্রবাসীরা সহযোগিতা করেন। আমি বিশ্বাস করি আমরা হাত খুললা দিয়া দিলে দুই সেট 10টা বিমান অন্তত কিনা ফেলতে পারবে, কমে আর কি, দাম আছে। ভারত দেখেন নাই, 26টা যুদ্ধ বিমান কিনছে 64,000 কোটি টাকা দিয়া। তো অনেক টাকা অবশ্য এগুলোর দাম। তারপর আমরা দুই একটা কিনলাম। আমাদের নৌবাহিনী জাহাজ যাওয়ার সময় ভিতরে উড়াল দিল আমাদের এই বিমানগুলা। আশেপাশে আরাকান আর্মি একটু ভয় টয় পাইলো, তবে এরা এমনি ভয় কম পায়। মিয়ানমারে অনেক লম্বা ফাইট হচ্ছে। বাট আমার মনে হচ্ছে সরকারের উচিত এগুলো নিয়ে খুবই স্পষ্ট একটা বিবৃতি দেওয়া এবং শক্তভাবে বিষয়গুলোকে হ্যান্ডেল করা। ব্যবসায়ীদের নিরাপদ রাখতে হবে। ভালো থাকুন।